আলাইকুম। আজকে আমরা দেখব প্রশ্বাস ও নিঃশ্বাস কার্যক্রমের স্নায়বিক নিয়ন্ত্রণ। ঠিক আছে, এই প্রশ্বাস এবং নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণের জন্য আমাদের শরীরে আছে শ্বাসকেন্দ্র। শ্বাসকেন্দ্রের সংখ্যা হচ্ছে চারটা। মেডুলা অবলাঙ্গাটার পাশে আছে দুইটা শ্বাসকেন্দ্র এবং পন্সের পাশে আছে দুটা শ্বাসকেন্দ্র। ঠিক আছে, তো আমরা একটু জিনিসটা চিত্রে আঁকি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এই যে পন্স, এই পন্স তার পাশে আছে দুইটা শ্বাসকেন্দ্র। এই শ্বাসকেন্দ্র দুটোর নাম হচ্ছে নিউমোট্যাক্সিক সেন্টার আর অ্যানিউস্টিক সেন্টার। ওকে, দেখি একটু। পন্সের পাশ পাশে আছে আমাদের নিউমোট্যাক্সিক সেন্টার আর আছে আমাদের অ্যানিউস্টিক সেন্টার, অ্যানিউস্টিক সেন্টার। ওকে, আর আছে আমাদের মেডুলা। এই মেডুলার পাশে আছে আমাদের দুইটা শ্বাসকেন্দ্র। ঠিক আছে, দেখি আমরা মেডুলা, এই মেডুলার পাশে আছে আমাদের দুইটা শ্বাসকেন্দ্র, একটা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র এবং অপরটি হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র। ওকে, প্রশ্বাস কেন্দ্র এবং অপরটি হচ্ছে আমাদের নিঃশ্বাস কেন্দ্র। আচ্ছা, এখন আমাদের কোষীয় আমাদের কোষীয় অক্সিজেনের ব্যবহার ধরো বেড়ে গেছে, কোষীয় অক্সিজেনের পরিমাণ বেড়ে গেছে, কোষীয় অক্সিজেনের পরিমাণ বেড়ে গেছে। তো এখন এই কোষীয় অক্সিজেন ব্যবহৃত হবে, এই কোষীয় অক্সিজেন এখন আমাদের ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, এই কোষীয় অক্সিজেন ব্যবহৃত হয়ে আমাদের তৈরি করলো কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, তো এই যে আমাদের সকল কোষীয় অক্সিজেন ব্যবহৃত হয়ে কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে, তো এর ফলে কি আমাদের রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ স্লোলি স্লোলি বেড়ে যাবে না? হ্যাঁ, বেড়ে যাবে। রক্তে যখন এই কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, তখন এই সেন্সটা এসে পৌঁছায়, এই উদ্দীপনাটা এসে পৌঁছায় অ্যানিউস্টিক কেন্দ্রে। ওকে, অ্যানিউস্টিক কেন্দ্র রক্তের অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের বিষয়টি অনুধাবন করলো, এই উদ্দীপনাটা গ্রহণ করলো। অ্যানিউস্টিক কেন্দ্র কি করে, এই উদ্দীপনা গ্রহণ করার পর দেখো কার্বন ডাই অক্সাইড বেড়ে গেছে, তাহলে কার্বন ডাই অক্সাইডের সাথে সাথে অক্সিজেনের পরিমাণটা আমাদের দেহে বাড়াতে হবে। এখন অক্সিজেনের পরিমাণ আমরা দেহে কিভাবে বাড়াতে পারি? প্রশ্বাসের মাধ্যমে, শ্বাস নেওয়ার মাধ্যমে। তো এই অ্যানিউস্টিক কেন্দ্র সে এখন প্রশ্বাস কেন্দ্রকে উদ্দীপনা যোগাবে যে তুমি শ্বাস নেওয়া বাড়িয়ে দাও, তুমি শ্বাস নেওয়া বাড়িয়ে দাও। তাহলে এই প্রশ্বাস কেন্দ্র এখন শ্বাস নেওয়া বাড়ানোর জন্য কি করবে? সে ডায়াফ্রাম সে ডায়াফ্রাম এবং সে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশিকে সিগন্যাল পাঠাবে যে তোরা সংকুচিত হ, সংকুচিত হইলে আমাদের আহ বক্ষের পরিধি বাড়বে এবং শ্বাস গ্রহণ হবে। ওকে, তো এ ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশিকে সে পজিটিভ পজিটিভ উদ্দীপনা পাঠাইলো। ওকে, এখানেও কিন্তু অ্যানিউস্টিক সেন্টার প্রশ্বাস কেন্দ্রকে পজিটিভ উদ্দীপনা পাঠাইছে, প্রশ্বাস কেন্দ্রকে জাগ্রত করে তুলছে। ঠিক আছে, এখন এই যে প্রশ্বাস কেন্দ্র সে ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিকে পজিটিভ উদ্দীপনা যোগাইলো, এর ফলে কি হচ্ছে? আমাদের ফুসফুসের আয়তন বৃদ্ধি পাচ্ছে। ফুসফুসের আয়তন যে বৃদ্ধি পাচ্ছে, ওকে ফাইন। তো আমাদের অক্সিজেন এখন ফুসফুসে প্রবেশ করছে। আচ্ছা, এই সিগন্যাল যদি এখন আসতেই থাকে আসতেই থাকে, আর ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশি যদি সংকুচিত হতেই থাকে, ফুসফুসের আয়তন বাড়তেই থাকে, এক সময় তো এটা ফাইটা যেতে পারে। এই কারণে ফুসফুস যত স্ফীত হবে, ফুসফুস যত বাতাসে ফুলে উঠবে, তত তত আচ্ছা এটা লেখা নেই, এই ফুসফুস যত বায়ুস্ফীত হবে, ফুসফুস যত বায়ুস্ফীত হবে, আচ্ছা এই ফুসফুসের বায়ু বায়ুস্ফীতি উদ্দীপনা এখন আমাদের এই নিউমোটেক্সিক কেন্দ্রের মধ্যে গেল, এবং এই প্রশ্বাস কেন্দ্র নিউমোটেক্সিক কেন্দ্রকে একটা সিগন্যাল পাঠাবে যে ভাই আমি কিন্তু অনেক বেশি প্রশ্বাস করতেছি। নিউমোটেক্সিক কেন্দ্র কি করবে? যত ফুসফুস স্ফীত হতে থাকবে তত সে অ্যানিউস্টিক কেন্দ্রকে সিগন্যাল পাঠাবে যেন অ্যানিউস্টিক কেন্দ্র আমার দমিত হয়, যেন অ্যানিউস্টিক কেন্দ্র আমাদের অবদমিত হয়। আচ্ছা, এখন যেহেতু ফুসফুস অনেক ফুলে গেছে, তাই নিউমোটেক্সিক সেন্টার অ্যানিউস্টিক কেন্দ্রকে অনেক বেশি দমিত করে ফেলছে, তাই অ্যানিউস্টিক সেন্টার এখন এই সিগন্যালটা প্রশ্বাস কেন্দ্রকে পাঠানো বন্ধ করে দিবে। ঠিক আছে, একই সঙ্গে দেখো এই নিউমোটেক্সিক সেন্টার অ্যানিউস্টিক সেন্টারকে দমিত করার সঙ্গে সঙ্গে সে নিঃশ্বাস কেন্দ্রকে একটা পজিটিভ সিগন্যাল দিবে যে ভাই তুমি নিঃশ্বাস শুরু করে দাও। তখন এই নিঃশ্বাস কেন্দ্র কি করবে? নিঃশ্বাস শুরু করে দিবে। আচ্ছা, এখন নিঃশ্বাস কেন্দ্র যখন নিঃশ্বাস শুরু করবে তখন কি হবে? নিঃশ্বাস কেন্দ্র যখন নিঃশ্বাস শুরু করে দিবে তখন কার্বন ডাই অক্সাইড ত্যাগ হয়ে যাবে। আচ্ছা, কার্বন ডাই অক্সাইড ত্যাগ হয়ে গেল।
আর অক্সিজেন যে আমরা প্রশ্বাসের সময় গ্রহণ করছিলাম, এই প্রশ্বাসের সময় যে গ্রহণ করা অক্সিজেন সে কই যাবে? সে চলে যাবে ওই কোষীয় অক্সিজেনের মাত্রা বাড়াতে। ওকে, সো কোষীয় অক্সিজেনের মাত্রা আবার বেড়ে যাবে, আবার কোষীয় অক্সিজেন ব্যবহৃত হবে, রক্তে কার্বন ডাইঅক্সাইড আবার বাড়বে, অ্যাজ এ রেজাল্ট অ্যানিউস্টিক সেন্টার আবার উদ্দীপিত হয়ে উঠবে এবং এই প্রশ্বাস আবার আগের মতো কন্টিনিউ হবে এবং এই সাইকেলটা চলতেই থাকবে আমাদের দেহে। ওকে, তো এখন আমরা টেক্সট বুকে আসি, দেখি বুঝি কিনা। এখন আমরা টেক্সট বুকে আসি যে আমাদের মস্তিষ্কে চারটি কেন্দ্র আছে যা শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? ওদেরকে বলা হয় শ্বাসকেন্দ্র। শ্বাসকেন্দ্রের মধ্যে আমার পন্সের পাশে আছে দুইটা, যথাক্রমে নিউমোটেক্সিক এবং এনিওস্টিক। আর মেরুলার পাশে আছে দুইটা, যেটাকে আমরা বলি প্রশ্বাস কেন্দ্র আর নিঃশ্বাস কেন্দ্র। ওকে, ভালো। আচ্ছা, এই যে আমাদের রক্তে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি, মানে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যখন বেড়ে যায় তখন এনিওস্টিক কেন্দ্র হয়ে সিগন্যাল আসে আমার প্রশ্বাস কেন্দ্রে, তাই কি না? দেখি, এই যে রক্তে আমার কার্বন ডাই অক্সাইড, রক্তে কার্বন ডাই অক্সাইড গেছে বেড়ে, তো এই সিগন্যাল এনিওস্টিক কেন্দ্র হয়ে আসলো প্রশ্বাস কেন্দ্রে, ঠিক? এনিওস্টিক কেন্দ্র হয়ে আসলো প্রশ্বাস কেন্দ্রে। আচ্ছা, এখন এই প্রশ্বাস কেন্দ্র থেকে আবার সিগন্যাল যাবে ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিতে। ওকে, প্রশ্বাস কেন্দ্র থেকে সিগন্যাল যাবে ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল পেশিতে, ঠিক? আচ্ছা, এখন আহ পেশিতে গেল, তৎক্ষণাৎ প্রশ্বাস শুরু হলো আমাদের। একই সময় স্নায়ুতাড়না প্রশ্বাস কেন্দ্র থেকে নিউমোটেক্সিক কেন্দ্রতেও পৌঁছায়। একই সঙ্গে স্নায়ুতাড়না প্রশ্বাস কেন্দ্র থেকে আমার নিউমোটেক্সিক কেন্দ্রতেও পৌঁছায়। নিউমোটেক্সিক কেন্দ্রের স্নায়ুতাড়না ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে ফুসফুসে বায়ুস্ফীত উদ্দীপনা অ্যানিউস্টিক কেন্দ্রে পৌঁছালে তা প্রশমিত হয়। এই যে যখন আমাদের নিউমোটেক্সিক, যখন আমাদের ফুসফুস বায়ুস্ফীত হয়ে যায়, তখন নিউমোটেক্সিক কেন্দ্র ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে এই অ্যানিউস্টিক সেন্টারকে প্রশমিত করতে চায়, তাকে স্টপ করাইতে চায়। ফলে প্রশ্বাস কেন্দ্রে স্নায়ুতাড়না বন্ধ হয়, এতে প্রশ্বাস বন্ধ হয়ে যায়। একই সময় নিউমোটেক্সিক কেন্দ্র থেকে স্নায়ুতাড়না নিঃশ্বাস কেন্দ্রে পৌঁছায়। একই সময় নিউমোটেক্সিক কেন্দ্র থেকে স্নায়ুতাড়না নিঃশ্বাস কেন্দ্রে পৌঁছায়। ওকে, নিঃশ্বাস কেন্দ্রে পৌঁছালে পরবর্তীতে কি হবে? পৌঁছানোর ফলে একই সময় আমাদের আচ্ছা, স্নায়ুতন্ত্র না প্রশ্বাস কেন্দ্র পৌঁছানোর ফলে একই সময়ে প্রশ্বাস ক্রিয়া বন্ধ হয় এবং নিঃশ্বাস ক্রিয়া শুরু হয়ে যায়। ঠিক আছে, এবং এই সাইকেলে আমাদের বারবার চলতে থাকবে, ফলে আমাদের শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ চলতে থাকবে। ওকে, আচ্ছা, এইখানে একটা কথা বলছে, এই যে দেখো যে যখন নিঃশ্বাস ক্রিয়া আমার বন্ধ হয়ে যায় তখন ফুসফুসের সংকোচজনিত কোনো উদ্দীপনা আর এনইউএসটি কেন্দ্রে পৌঁছায় না। এখন আমার নিঃশ্বাস মানে আমার শ্বাস গ্রহণ করা বন্ধ হয়ে গেছে। শ্বাস গ্রহণ করা যখন বন্ধ হয়ে যায় তখন কি আর ফুসফুসের বায়ুস্ফীতি ঘটবে? না, ঘটবে না। অ্যাজ এ রেজাল্ট এই নেগেটিভ সিগন্যালটাও আর যাবে না এনইউএসটি কেন্দ্রের প্রতি, তাই সে ইজিলি আবার প্রশ্বাস শুরু করতে পারবে এবং এই সাইকেলটা চলতে থাকবে। ঠিক আছে, তো আশা করি আমাদের এই স্নায়বিক নিয়ন্ত্রণটা বুঝতে পারছো, আহ, প্রশ্বাস এবং নিঃশ্বাস কেন্দ্রের। Okay, thank you.